Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কালকে অনেক রাত অবধি মানে সবাই মিলে গল্প করছিলাম, মা বাবা আমি, ঠিক আছে, ভাই ছিল। তারপরে শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে, কারণ ভিডিওটা এডিটিং করার ছিল। যাই হোক, সকাল সকাল উঠে স্নান টান করে ফেলেছি, যাবো পুজো দিতে। সোমবার আমাকে একজন 16 সোমবার করতে বলেছে। আগেরটা তো প্রথমটা শুরু হয়ে গেছে, মানে শ্রাবণ মাসের প্রথমটাই করার সুযোগ পেয়ে গেছি, করে নিয়েছি। আর আজ হচ্ছে দ্বিতীয় সোমবার, তাই হাজব্যান্ড আর আমি দুজনে মিলে যাচ্ছি সামনেই মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। আর তাই জন্য আমি একটা কিছুই করিনি, একটা সামান্য কুর্তি পরে নিয়েছি। যা গরম না, এই কুর্তি বলছি চুড়িদার, এটা একটা সেট, ওড়না জামা আর নিচে আছে প্যান্ট, ঠিক আছে, এইটাই পরে নিলাম। শাড়ি পরার আর একটু ইচ্ছে নেই, এনার্জিও নেই। আবার রান্না বান্না করতে হবে, তখন তো পুরো ঘেমে যাবো, কিছু করার নেই। স্নান টান করে এলাম, আর জল ঢালতে যাব। চলো তাহলে যাওয়া যাক, আবার এসে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম, কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ফোনটা আর নিয়ে যাইনি, বাড়ি চলে এসেছি। আর আমাদের গিরিসোনাকে সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি। ওর বাবা ওর জন্য একটা দেখো বেলফুলের মালা এনেছে। আর আমি জল ঢালতে গেছিলাম, তখন আর দেখানো হয়নি। আর মামি জোর করে বললো যে তুই ওখান থেকে দুটো ফল নিয়ে আয়, এই ফল দুটো আগে খেতে। তাই জন্য দুটো ফল পেয়েছি, দুটোই নিয়ে চলে এসেছি। এগুলো খাবো, টিফিন করব, রান্না বসাবো। আজকে যেহেতু সোমবার নিরামিষ হবে, কি হবে না হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন ঝটপট খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, পরে আবার দেখা হচ্ছে।
বেরোনোর সময় একদমই কথা বলার টাইম পাইনি, আসলে যাবার ইচ্ছে ছিল না, একটু ঘুমিয়ে পড়েছিলাম তো। তারপর ঘুম থেকে ওঠার পর একটুও শরীর দিচ্ছিল না, কিন্তু হাজব্যান্ড জোর করে বলল না চলো সবাই মিলে যাচ্ছে, তাই ঘুরে আসি। চলে এসেছি বিড়লা মন্দির, যাবো এবার উপরে। ভিডিও করতে দেয় না, আগে থেকেই বলে দিলাম, তাই তোমাদের সাথে তেমন করে কিছুই শেয়ার করতে পারবো না। এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই একটু ভিডিও করে নিলাম। আমি কথা বলছি আর ভাই আর আমার হাজব্যান্ড ওইদিকে আমাকে রাগাচ্ছে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আর বাবা মার সাথে এই প্রথম, মানে ওরা এতদিন ধরে আসছে, এই প্রথম কোথাও সবাই মিলে একটু বেড়াতে এলাম, বেশ ভালো লাগছে। ভাই ওদিকে হাই করে দিল, আর বাপি ভাবছে হয়তো আমি ফটো তুলছি, তাই বাপি এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে। যাই হোক, আর সময় নষ্ট করব না।
বেরোনোর সময় তোমাদের সাথে কথা বলার একদমই টাইম পাইনি, ঘুমাচ্ছিলাম। তারপর হঠাৎ করে বাপি ডেকেছে, শরীরটা খুব খারাপ লাগছিল, তাই কোনো রকমে রেডি হয়েছে। ওদের বললাম যে তোমরা যাও, আমি যাবো না, কিন্তু মা আর আমার হাজব্যান্ড আমাকে ছাড়া যাবে না, তাই জোর জবরদস্তি তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, নিয়ে বেরিয়ে পড়েছি। ওখানে গিয়ে তোমাদের দেখালাম। আর বিড়লা মন্দিরের ভেতরে ভিডিও করতে দেয় না, খুব বাজে লাগে। যাই হোক, এই দেখো আমি আর আমার হাজব্যান্ড পুরো ম্যাচিং ম্যাচিং করেছি, একটু হাসো, ঠিক আছে। আর মাকে তো দেখালাম তখন। যাই হোক, বাজার থেকে মানে দোকান থেকে আসার সময় কিছু জিনিস কিনে এনেছি, চিপসের প্যাকেট, ভাইকে এক প্যাকেট দিয়ে এলাম, একটা বিস্কুট আর মুড়ি, আর হ্যাঁ এক সেকেন্ড, মুড়ি টুড়ি কিনে নিয়ে এলাম, আর ছোলা ভাজা, ছোলা সিদ্ধ সব কিছুই। মা ওদিকে চেঞ্জ করছে, আমি চেঞ্জ করে নিই। আর দুপুরবেলা মেনুতে কি ছিল, নিরামিষ ছিল, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। খুব খিদে পেয়ে গেছে, যেহেতু সকাল থেকে কিছুই খাইনি। যাই হোক, এখন চেঞ্জ করে নিই। আর রাত্রেবেলা কি রান্না হচ্ছে তোমাদের বলবো, আর গিরিকে সেবা দেবো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো, খুব ক্লান্ত, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো গিরি করছে সেবা, গিরির সেবা কমপ্লিট হয়ে গেছে, এখন ও ঘুমু ঘুমু করবে। আজকে ফুটি খাচ্ছিল, ফুটি আমরা কেউ বাড়িতে ছিলাম না তো, তাই ফুটি দিয়ে গেছিলাম, ফুটি খাচ্ছিল, ফুটি এখনও নিয়ে বসে আছে। যাই হোক, ওকে দেখে তোমরা বুঝতেই পারছো ঘুম পাচ্ছে, ঘুমু ঘুমু করবে। আর আমিও রান্না বান্না করবো, কি মেনু হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদেরকে দেখাবো। সবাই একবার বলে নাও হরে কৃষ্ণ, রাধে রাধে। চলো গিরি এখন ঘুমাবে, তোমাদের সাথে আবার কাল দেখা হবে। টাটা। দেখো এখন রাত্রি প্রায় ঘড়িতে 9:30 বাজে, বৃষ্টি হচ্ছে, সন্ধ্যে থেকেই হচ্ছে। মানে আমরা বেড়াতে গেছিলাম, বেরিয়ে আসার পরই দেখতে পাচ্ছি বৃষ্টিটা শুরু হয়েছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া বেশ দিচ্ছে, বেশ ভালো লাগছে। ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর আমাদের ফুল গাছটা কত বড় হয়ে গেছে, সব পাখিতে খেয়ে নেয় জানো তো। এটা নটামণি ফুলের গাছ, বেশ সুন্দর হয়েছে। সকালবেলা টাইমই পাই না, তাই দেখানো হয় না। আর তুলসী গাছটা দেখো কি বিরাট হয়ে গেছে, আর এখানেও কতগুলো ধরেছে। আর এই ডালটা না ভেঙে গেছিলো, আমি দেখো এখানটা পুঁতে দিয়েছি, তারপর দেখলাম ধরে নিয়েছে। এই গাছগুলো খুব ভালো। যাই হোক চলো, মা ওদিকে রান্না করছে, আমিও যাই একটু হেল্প করে দিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে আমাদের রাতের মেনুতে আছে লুচি, এখানে আছে দই পটল, এখানে আছে মিষ্টি, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমার হয়নি, আমি খাবো। আর এখানে আছে সাদা আলুর চচ্চড়ি। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। চলো খেয়ে দিয়ে নিই, আবার কাল সকালে তোমাদের সাথে কথা হচ্ছে।
দুটো তিনটে দিন কিভাবে হাসি মজা করে কেটে গেল বুঝতেই পারলাম না। আর আজ হচ্ছে সেই বাজে একটা দিন, বাজে একটা মুহূর্ত, যখন বাপি মা ভাই সবাই বাড়ি চলে যাচ্ছে। সকালে এখন 7টা বাজে, আর আমার মনটাও খুব খারাপ লাগছে, একদমই ভালো লাগছে না। তাই আর আমি এগিয়ে দিতে গেলাম না। শাশুড়ি যাচ্ছে, একটু এগিয়ে দিয়ে আসছে ওদেরকে। আর হাজব্যান্ড বলছে আমারও মনটা খুব খারাপ করছে, আমারও যাবার কথা ছিল, যেহেতু ওর মনটা খারাপ তাই আর গেলাম না। ভাইয়ের জন্মদিনে যাওয়ার ইচ্ছা আছে, জানি না কতটা কি হবে।
সকালবেলা বাবা মা চলে গেল সবাই বাড়ি, ভাইও গেছে। যাই হোক, মনটা একটু খারাপ ছিল, তাই সকাল থেকে আর কোনো রকম ভিডিও করিনি, আর ভিডিওটা এন্ডও করা হয়নি। যাই হোক, সন্ধ্যাবেলা হাজব্যান্ড মনটা ভালো করার জন্য বললো, আজকে আমারও যাওয়ার কথা ছিল, হাজব্যান্ড বললো না আমরা দু একদিন পরে যাবো, তাই জন্য আর গেলাম না। আর তাই জন্য কি করব। তাই মনটা ভালো করার জন্য হাজব্যান্ড সন্ধ্যাবেলা বললো চলো একটু ফুচকা খাইয়ে আনি, তাই এখন যাচ্ছি দুজনে মিলে ফুচকা খেতে। রেডি হয়ে নিয়েছি একটু, আর তেমন করে মানে সাজগোজ করিনি, শুধু একটা কুর্তি, যেগুলো না পরলেই না। যাই হোক চলো, ভিডিওটা যদি ভালো লাগে, মানে এখন আর ভিডিও করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন টাটা, চলো বাই।